নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jui Er Pakghor-এ আবার সবাইকে স্বাগত। বাড়ির গাছটিতে অনেক পেঁপে হয়েছে, তাই ভাবলাম পেঁপে দিয়ে আজকে একটা কিছু বানিয়ে ফেলি। সব পেঁপেগুলোই এখানে কচি, তার ভিতর থেকে আমি একটু বড় দেখে পেঁপে একটা তুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপেটা এত বড়, তাও এর ভিতরে একটা বিচিও হয়নি। পেঁপের গা থেকে মোটা করে খোসাগুলো ফেলে নিয়ে পাতলা করে কেটে নেব। আর নেব কতগুলো দেশি আমড়া। পেঁপেগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমড়াগুলোর গা থেকে খোসাটাও ফেলে দিচ্ছি। এবার পেঁপেগুলো ভালো করে ধুয়ে কড়াইতে জল দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জলটা শুকিয়ে পেঁপেটা পুরো আমার সিদ্ধ হয়ে গেছে। জলটা যাতে ভালোভাবে ঝরে যায় তার জন্য আমি একটা ঝাঁঝরি গামলার ভিতরে এটা রেখে দিলাম। কড়াইতে আরেকটু জল দিয়ে আমড়াগুলো আবার আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি এখানে পেঁপের সাথে আমড়াগুলো সিদ্ধ করতে দিইনি, অনেক সময় টকে পেঁপেগুলো শক্ত হয়ে যায়, তাই আমি আলাদা আলাদা করে সিদ্ধ করে নিলাম। পেঁপেটা ঠান্ডা হলে আমি ভালো করে চটকে কাই করে নিলাম। আপনারা ইচ্ছা করলে মিক্সিং জারেও করে নিতে পারেন, তবে এখানে পেঁপেটা ঠান্ডা করতে ঠান্ডা জল ব্যবহার করবেন না, তাতে পেঁপেটা শক্ত হয়েও যেতে পারে। এখানে আমার আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমড়াগুলো আমি তুলে নিচ্ছি। আমি এখানে কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কটা সর্ষে আর পাঁচফোড়ন। এইগুলো একটু ফুটে উঠলেই তার ভিতরে দিয়ে দিচ্ছি কাই করে রাখা পেঁপে আর আমড়াগুলো। একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর চিনি। একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেব অল্প একটু জল আর দিয়ে দেব কাজু আর কিশমিশ। 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করার পরে জলটা একটু শুকিয়ে এলে এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার পেঁপের চাটনি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।